वो हालात
আসসালামু আলাইকুম গাইডস, এখানে আমরা কাজ শেষে দেখতে পাচ্ছেন একটি সান্ডাল
শেষ যা, শেষ যা।
ज्यादा है इधर।
ধরার চেষ্টা করতেছি। আমরা আসলে ফাঁদ পেতেছিলাম, সে ফাঁদে
वो देखो उधर इधर खाद है ना, वो खाद में एक है, वो उधर खाद में।
পড়ে গেছে সান্ডাল।
আসতে মানে ফুটিত লাগলেই
তো
তুলো।
সেই সান্ডালটি বাহির করার চেষ্টা করতেছি আমরা, দেখা যাক।
ঠান্ডা ঠান্ডা।
ওই সান্ডা ও
এত দূর গেছে সান্ডা।
সুতা দড়ি ঢিল পাইছে না,
যাই হোক,
এবারটা কত বড় সুতা রে,
আরে ওই যে
সুতা অনেক বড় সুতা বড়ই দেওয়া।
সুতা বড় হয়ে আছে।
আমরা যদি ধরতে পারি তাহলে দেখাবো, আপনারা সবাই সঙ্গে থাকুন।
ওই যে হলুদ, ওই যে হলুদ বাড়াইছে।
সুতা বার করে, সুতা সবসময় বাইর করতে হবে।
এই যে সুতি, ওই যে সুতি, এই যে সুতি।
মারো।
আর একটু বড় দড়ি দিতে পারো নি?
ওই পায়ের তলে, চাচার পায়ের তলে। হ্যাঁ,
এতই শক্তি এর, ওই পাথর টাইনে লেসে লেগেছে।
কি লিয়ে আটকে রাখছি?
পাথর লিয়ে আলছি এদিকে, আর আরো ভিতরে নিয়ে আসছি।
সবগুলোর ফেস দেখা। এই পাথর এবার ঘুরাইছে না, সুযোগ পাইছে।
আরে সুতা খান টান করে ধরে আসনো বাপু।
ও নাই, ওই মেলা দূরে চলে গেছে।
না না, ধরা আছে, সব আছে, বেশি দূরে যাওয়া থাকি কি হবে?
না, বেশি দূর নাই, হিসাবে তো তাহলে কাছে থাকার কথা। শালি খালি কই যায়, ভাই পেয়ার পাকা রয়েছে।
না, ভেঙের বাবা নাই।
চাইনি বাই করা গেত, এটা যদি আরেকটা দিয়ে ই করতো পাকাইতো,
আরে বেশি দূর নাই, বেশি দূর নাই।
এরা টান দিলে
কে জানে এই দড়ি পাত
তাহলে কি টান দিল ছিঁড়তো না, তাই নিয়ে ওরা বাই করা গেত।
হ্যাঁ, শক্তি হলো তো ওই
ওরে ছিঁড়ে যাবে।
দড়ি তো হাডিলা, ওই দড়িটা টান মারে কি যে বার করবো আমি?
টান দিলেই
হ্যাঁ বন্ধুগণ,
ওরে তো করেছি রশিটা।
কি কি দড়ি ধরে টাইনে বাই করবি?
আপনারা সঙ্গেই থাকুন,
ঠান্ডা বলে দড়ি ধরে টানে বার করবি।
কাম্বা দিছে নেজ ধরাই দেবো, নেজ ধরে টাইনে বাই করিস তো দেখি কি ক্ষমতা।
আপনারা সঙ্গেই থাকুন।
এই দড়ি তো ছিঁড়তেছে না, এই তো ভালো।
আমরা সান্ডাকে দেখানোর চেষ্টা করতেছি।
নেজ ছিঁড়া যাবো তাও বাইরে হবো না।
ওর কাল্লা ছিঁড়ে যাবে,
আমরা
ভিত নিচে গেছে নাকি?
একই এছাড়া হবে না,
পানি লাগবে, পানি
পানি দেখালে বাবু।
একই এছাড়া হবে না। দেখো কাটে গেছে, ইয়ে লাগে।
লাগবে, পানি।
আর অল্প একটু আছে বাবা, বেশি দেখো ঠান্ডা।
হ্যাঁ
আইওয়া লুক কই নাইছে
হাই,
এবার কিরা পারো
রে।
এই যে
মোবাইল কিন্তু কায়ালি বনে কিন্তু একবার দিবে।
ন্যাজ ধরে ভাই কর।
লেজ এটি আছে, ও দেখে লেজই বাইরে আছে,
দেখা যাচ্ছে,
মোবাইল কিন্তু কায়ালি বনে।
লেজ বাইরে আছে, লেজ।
একবারে মুড়িতে নামা তো, মুড়িতে নামা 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 নামা।
ওই ওরে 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 এই দেখো, এই দেখো, নেজ ধরো, নেজ ধরো, নেজ ধরো,
নেজ আরেকটা দড়ি বাঁধো, নেজ আরেকটা দড়ি বাঁধো।
হইছে হইছে হইছে, নেজ ধরো, নেজ ধরো,
লেজ কাটো না,
নেজ ধরো।
ইধার আয়েগা
লেজ কাটা।
শক্তি নিয়ে ধরেন।
তো মজা আয়েগা।
এই আমার এক বড় ভাই বাহির করতেছে, দেখতে পাচ্ছেন
আমরা পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। নেজ
খুব শক্তি কিন্তু।
না না, মনে হয় পারবি না।
হ্যাঁ,
সাপ জিনিস কখনো বাড়াবে না।
বাড়াবে না, বাড়াবে না, এভাবে বাড়াবে না, নেজ ধরে,
ওটি পারা লাগবে এই পায়ের তলে,
এটা ভাঙ তো,
নেজ ধরে বাড়াবে না,
এটা এটি ভাঙা লাগবে, এটি এটি টানা বার করা যাবে না।
টাইনি বাই করা যাবে না। আর একটা গ্লোভস লাগবে। দড়ি ধরে টাইনা বাই
শুধু খালি ন্যাচটুকু দেখা যাচ্ছে।
হাতে গ্লাভস লাগবে, দেখো কাটে যাচ্ছে হাত দিয়েছেন।
কই দড়ি ধরে টাইনা বাই করো।
বড় ঠান্ডা, বড় ইয়া যে পাও দিয়ে ধরা ধরে।
এরকম করে ধরে রইছে
হ্যাঁ
আমরা সবাই খুব চেষ্টা
সামনে দিয়ে পাও দিয়ে।
কাটার মতো।
করতেছি,
এই জায়গায় মারো বাপ।
ঠান্ডা নেজ উঠতে পারছে।
আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখাবো।
এ ধুলা উড়তে মারা হেঁটো তো আগে থেকে।
কত দূর যাওয়া লাগবে না ভাই? এই যে এটা ভাঙ, এটা ভাঙ, তাহলে হবে।
ওই জায়গাতে না হাতে থাকো তো মাটি না।
না সে মাটি দাও।
সিধে চলে যাবে।
টান রাখো, ঢিল দিও না, ঢিল দিলে কিন্তু ঢুকে যাবে।
আমরা তো মোটা না, বিশাল মোটা।
হ্যাঁ, গাড়া বিশাল বড় পাগল।
কাটা কাটা রে।
এই দিক না প্যাঁচ দিয়ে আর রাখবেন না।
তোমার মাথার উঁচুটাই মারো।
শালি বেলে হাসু দিছে আর এই ফুলের কাটার ইয়া থাকে।
হ্যাঁ ভাই সাবধানে,
মোবাইল ভেঙে দেবো কিন্তু আমি, খালি আমার দিক ধরলে।
এই সবাইকে দেখাবো।
আমি কিন্তু ভালো করে বলে দিচ্ছি, আমার দিক ধরলে মোবাইল ভেঙে দেবো।
এই মিয়া, এই আবার ফেসবুকে ছাড়বেন?
লাইভ ফেসবুক চালানো কোনো চালানো
সদর ভাইটার চেহারাটা নেন।
আমার চেহারা নিতে হইব না। এই মিয়া,
আছে মাটি ডুবে উঠছে না।
বড় মানুষ মিয়া, বুদ্ধি টুদ্ধি পাইলেন।
আরে ভাই
ওই তো করছি না।
আমরা এখানে প্রচুর ঠান্ডা আছে, ঠান্ডা পাওয়া যায়।
ধরো ধরো, খালি ওটা বসলেই হবে, কিছু করার
ঢিল না,
এই টান টান টানলে ফিরে যাবে।
না না টান দে।
টানিনি কই, হাইরে টান পড়েছে বাপ রে।
হ্যাঁ সাবধানে সাবধানে। তাহলে দেখতে পাচ্ছেন আমরা খুব কষ্ট করতেছি,
ওই শালা আবার টানো না, হাত দিও না। বিশাল
আপনি তো কোনে দিচ্ছে, একটু ফাঁকে দাও।
খুব কষ্টে আছি আমরা, কষ্ট করে বের করতেছি।
হ্যাঁ ভাই ধরেন, দেখা ওখানে হ্যাঁ
বিশাল টান হয়ে আছে,
এই যে একটু ভেঙে দেবে তাহলে তাহলে পারা যাবে।
ধরাই চাই।
আয়েগা তো মজা আয়েগা, ওরা ঢোকার জায়গা নাই।
মুই বুঝে পাইতাম আমার ভূত মারা গেছে।
আর কি
হ্যাঁ সাবধানে সাবধানে।
আরে হালা ওই মুখ
হ্যাঁ এবার হয়ে গেছে।
নিস মুখে তো এই জন্য আর সমস্যা।
এখানে আমার আলমগীর ভাইও আছে, খুব চেষ্টা করতেছে।
এটা ফেসবুকে সাইরিয়া পরে যে
এ সাঁতাল পরিবেশ বাদ যাবে না, আমি কিন্তু ভালো করে মানা করে দিচ্ছি একবার দুইবার। বাস্তবে মোবাইল বাইরে মেরে দেবো নি বলো খালি।
ফেসবুকে দিব সাইরিয়া পরে সবাই দেখি
ধর আমু ধরি,
সাথে আমি যাচ্ছি না, সমস্যা নাই।
কাঁটা মাটা নাই।
এই শালার বস্তা আছে
দাও দাও দাও
আল্লাহ,
আল্লাহু আকবার।
আমার আমি তুলো তো।
ধরেন ধরেন ধরেন,
ভিতরে ভোর
রে নাকি আল্লাহ।
দেখতে পাচ্ছেন খুব শক্তি কিন্তু।
কেমন কথা, কেমন কথা রে।
ধরতে পারবে না, ধরতে পারবে না।
সিঁড়ি যাচ্ছে না, দড়ি দিয়ে বান্ধা আছে।
না জীবন কোন পার ওই মুহূর্তে ঢুকছে।
এই যে
ফার্স্ট বানাচ্ছে, কালকে বানাতে হয়ে গেছে, আজ থেকে কিন্তু ধরা পড়ছে।
পানি ঢালতে
কালকে না ওটা খোন, আমি কালকে মুড়ে দিয়েছি ঘাস দিয়ে।
আর
হয়ে গেছে।
আল্লাহু আকবার। আসুক আসুক।
পানি দিলে নরম হলে ফাঁস করে বাড়ায়।
টাইনা তোলা আসবো না নে।
বাড়াইছে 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 বাড়াইছে।
আরে পেটে বাতাসে শুইতে
দুই পিসকার দুই পায়ে বাচ্চা এসে
ধরে জায়গা পাচ্ছি না জানি।
এই ওই মুখ টানা যাবে, এই মুখ টানতে হবে, এই মুখ
টানতে হবে, এ মুখে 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 এ মুখে রানা ভাই।
হ্যাঁ দুজনের এই মুখ আসতে হবে।
সিঁড়ি হালা টান দি,
গোরে ধর, আর একটু গোরে ধর।
সিঁড়ি দিব টান দি, যা হয় হবে। বসাবো টান এবার।
বালু সরাই দেই।
সিঁড়ি যাবি না
পাও সহ ধরো, পাও সহ ধরো তো।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন খুব কষ্ট।
দুই পা ধর।
ধরো ধরো।
আমার হাতে নাই
বস্তা দে, বস্তার ভিতর হাত দে, তোর বস্তার ভিতর হাত দে, মাজার বস্তার ভিতরে হাত দে।
ওই জামার লেগা দিছে।
হ্যাঁ
পাও সহ ধরবে, পাও সহ।
বসে আছে উঠে, ওর উপরে পাথরের উপরে উঠে বসে আছে।
ছিঁড়ে যাচ্ছে
না, কাটাই হইতো,
কাঁটাই আসছে, ছিঁড়ে যায়। ও শরীরে আজার লাগলেও এমনি ছাড়ি দিবি তখন।
পাও সরাই ধরে আছে।
আর ছিড়বিলা টান রাখতে হবে, ঢিল দেওয়া যাবে না।
হাত তো পিছলে গেল,
টান রাখতে হবে, ঢিল দেওয়া যাবে না, পাও সহ।
টানে টানে
ওর পাও ধরতে হবে, এক পায়ে কিছু করতে পারবে না। চার পা হলে
মেলা বাইরে আইছে, বাইরে আইছে না।
নে দে বা দিছে, নে দে।
না মাথায় এক পাও সুতার ভিতরে রয়েছে।
পাও সহ
ধরো, এই পাও ধরো রানা ভাই, পাও ধরো, এই পাও।
ঢেল দিস না, সুতা ঢেল দিস না।
না
না নামে এদিকে দে, টান দে, এখন বাড়া আসবি, বাড়া আসবি না এখন দে, মাজা পর্যন্ত বাড়া গেছে।
তিন দিন ধরো এবার, তিন হাত,
তিন হাত,
তিনজন তো ধরবে না।
গেল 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 গেল।
ঢুকাতে, হ্যাঁ ভিতর ঢুকাতে
জায়গা আছে।
এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এই যে, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইর করে ফেলেছি।
বড়
বস্তা তো ঢুকতে হবে, সুতা ধরতে আমি, তুমি বস্তা বার করে নাও, মাথা ঢুকা দাও।
এই তো
মুইতি হালাইছে রে।
অনেক কষ্টের পর এই সান্ডাকে আমরা ধরে ফেলেছি, সক্ষম হলাম। ধন্যবাদ।
পার হয় না বলে।